দেশে প্রথম ডিজিটাল অ্যারেস্টের সাজা ঘোষণা, নজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। দোষী সাব্যস্ত করেছে কল্যাণী মহকুমা আদালত। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, দেশে প্রথম ডিজিটাল অ্যারেস্টে দোষী সাব্যস্ত নজনকে দোষী সাব্যস্ত করেছে কল্যাণী মহকুমা আদালত এবং ফেব্রুয়ারি মাস থেকে এই মামলার ট্রায়াল চলছিল এবং অবশেষে তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এই নজন প্রত্যেকেই কিন্তু ভিন রাজ্যের বাসিন্দা, যেমনটা আমরা জানতে পাচ্ছি।
মধ্যবিত্তের টাকাগুলো বিদেশ চলে যাচ্ছে এবং যেটা আমাদের এটা হয়েছে, আমরা দেখেছি এই মামলাটা চলছে, তো এটা
সাইবার ক্রাইমে দৃষ্টান্ত স্থাপন করলো কল্যাণী পুলিশ এবং আদালত। গোটা দেশে ডিজিটাল অ্যারেস্ট ক্রাইমে প্রথম সাজা ঘোষণা করলো কল্যাণী মহকুমা আদালত। নজনকে দোষী সাব্যস্ত করেছেন বিচারক।
মধ্যবিত্তের টাকাগুলো বিদেশ চলে যাচ্ছে এবং যেটা আমাদের এটা হয়েছে, আমরা দেখেছি এই মামলাটা চলছে, তো এটা খুব কনভিনিয়েন্ট।
দোষীরা প্রত্যেকেই ভিন রাজ্যের বাসিন্দা। 2000 পাতা চার্জশিট পেশ করে পুলিশ। সব পক্ষে সওয়াল জবাব শুনে অভিযুক্তদের দোষী সাব্যস্ত করেন বিচারক। আপনাদের একবার মনে করিয়ে দিতে চাই, গত বছর কল্যাণীর এক অবসরপ্রাপ্ত কৃষি বিজ্ঞানী থেকে প্রায় কোটি টাকা প্রতারণার অভিযোগ পায় কল্যাণী সাইবার ক্রাইম পুলিশ এবং সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু তদন্ত শুরু হয় এবং তদন্ত করে পুলিশ জানতে পারে তিনি ডিজিটাল অ্যারেস্টের শিকার হয়েছেন।
মধ্যবিত্তের টাকাগুলো বিদেশ চলে যাচ্ছে এবং যেটা আমাদের এটা হয়েছে, আমরা দেখেছি এই মামলাটা চলছে, তো এটা খুব কনভিনিয়েন্ট।
ধাপে ধাপে তার থেকে কোটি টাকা প্রতারণা করে অপরাধীরা। তবে এই মুহূর্তে যে নজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে, আমি কথা বলবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের সঙ্গে সরাসরি। বিশ্বজিৎ, এই বিষয়ে তোমার কাছ থেকে কি তথ্য পাচ্ছি?
দেখো, নভেম্বর মাস থেকে শুরু হয়েছে ডিজিটাল সাইবার ক্রাইমের থেকে মানুষের থেকে টাকা প্রত্যাহার। সেটা যে কল্যাণীর বাসিন্দা, তার থেকে কিন্তু কয়েকশো কোটি টাকা কিন্তু বিভিন্ন রাজ্যের বিভিন্ন ভিন রাজ্যের কিন্তু মানুষ তারা কিন্তু এই ডিজিটালে কিন্তু টাকা কিন্তু আত্মসাৎ করেছেন। সেই মধ্যে কিন্তু রানাঘাট জেলার পুলিশ প্রশাসন কিন্তু নভেম্বর ডিসেম্বর থেকে শুরু হয়েছে তাদের অভিযান। অভিযানের ভিত্তিতে 9 জনকে গ্রেপ্তার করেছে। তারা কিন্তু ভিন রাজ্যের বাসিন্দা। তার মধ্যে হুগলির একজন বাসিন্দা, তার থেকে প্রায় কয়েকশো কোটি টাকা নিয়েছেন। তিনি ক্যান্সার পেশেন্ট, তার থেকে ক্যান্সার পেশেন্টের টাকা নাম করে কিন্তু ডিজিটাল সাইবার ক্রাইম থেকে কিন্তু কয়েকশো সাইবার ক্রাইমের বিষয় ডিজিটাল থেকে মানে যাকে বলে ব্যাংকের লেনদেন কিন্তু বিভিন্ন এটিএম কেটে ফোন করে মানুষকে বলেন যে আপনার ওটিজি নাম্বার, বিভিন্ন নাম্বার কিন্তু বিভিন্ন রাজ্যের থেকে ফোন করেন, আপনার টাকা 1 লক্ষ বা 2 লক্ষ টাকা এসেছে, আপনি এই নাম্বারে ফোন করবেন বা এই নাম্বারটা বিভিন্ন। তারপর নভেম্বর ডিসেম্বর মাস থেকে রানাঘাট জেলা পুলিশ প্রশাসন কিন্তু এই ডিজিটাল কিন্তু নামার পরে কিন্তু প্রায় 9 জনকে গ্রেপ্তার করে। 9 জনের মধ্যে একজন মহিলা, তারা কিন্তু এই 9 জনের মধ্যে 9 জনই কিন্তু ভিন রাজ্যের বাসিন্দা।
একেবারে বিশ্বজিৎ সঙ্গে থাকো, আমি ফিরবো তোমার কাছে অবশ্যই।
বিভিন্ন
তবে এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সাইবার এক্সপার্ট অভিষেক মিত্র। অভিষেক বাবু, digital arrest আমরা একটা সময় দেশে একেবারে শোরগোল ফেলে দিয়েছিল, আপনার সঙ্গেও কথা হয়েছিল এই বিষয়ে, কিন্তু digital arrest অপরাধে দেশের মধ্যে প্রথম সাজা ঘোষণা হয়েছে কল্যাণী মহকুমা আদালতে। এ বিষয়ে আপনার ঠিক কি পর্যবেক্ষণ এবং digital arrest বিষয়টা যদি আরো একবার বুঝিয়ে দেন।
হ্যাঁ, ডেফিনেটলি এটা খুব ভালো খবর এবং এই জিনিসটা হওয়ারই ছিল, কারণ যতক্ষণ না এই ইয়েগুলো আসছে, জাজমেন্টগুলো আসছে, ততক্ষণ পর্যন্ত তো ক্রিমিনালরা ঠিক রাস্তায় আসবে না এবং সেই প্রতারণাগুলো চলতেই থাকবে। তো এটা খুব ভালো জিনিস এবং এটা একটা কুইক ডিসিশন এসছে, সেটাও একটা কমেন্ডেবল ব্যাপার। আমি কংগ্রাচুলেশন জানাতে চাই আমাদের ল এনফোর্সমেন্ট এজেন্সি যারা এই জিনিসটাকে খুব ফুল এভিডেন্স জোগাড় করে নিয়ে জিনিসটা করেছে। এবং তার সঙ্গে সঙ্গে বড় ব্যাপার হচ্ছে আমরা দেখেছিলাম যে এরকম ডিজিটাল অ্যারেস্টের বা এইরকম স্ক্যামের জন্য কিন্তু একজন ভদ্রমহিলা মহারাষ্ট্রর, তিনি স্কুল টিচার, তিনি মারাও যান, হার্ট অ্যাটাক হয়ে যান, কেননা তিনি শুনতে পান যখন যে তার মেয়ে একটা রেড লাইট এড়িয়ে ধরা পড়েছে এবং তার এগেনস্টে তাকে টাকা দিতে হবে। তো এই জিনিসটা আরো গুরুতর আকার নিতে পারে ফিউচারেও, কেননা এই জিনিসগুলো দেখা যাচ্ছে, কেননা বাকি মেইনলি টার্গেট যারা হয় তারা সিনিয়র সিটিজেনরা হচ্ছে এবং তাদের কাছে এই মানে ভয় খাওয়ানো যে পুলিশ থেকে ফোন আসছে এবং তাকে digital arrest করা হবে, এই জিনিসটাতে সবাই প্যানিক হয়ে নিয়ে তাদের হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার সম্ভাবনা বা অন্য জিনিসপত্র, পয়সা তো যাচ্ছেই, তার সঙ্গে সঙ্গে তাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট যে আমরা ডিসিশনগুলো এবং ল এনফোর্সমেন্ট এজেন্সি বলুন বা কোর্টের থেকে যে ডিসিশনগুলো ফাস্ট ট্র্যাক এগোচ্ছে, সেটা খুব ভালো জিনিস। এবং আমরা এর আগেও দেখতে পেরেছি যে ল এনফোর্সমেন্ট এজেন্সিরা বাইরের এই একটা পুরো ধরতে পেরেছে যে একটা কানেকশন আছে যেখানে চাইনিজ পিপলরা ইনভলভড এবং পাকিস্তানি লোকেরা ইনভলভড আছে এই ডিজিটাল অ্যারেস্টের সঙ্গে, এবং এই গোটা জিনিসটা কিন্তু মাঝ অপারেট হচ্ছে দুবাই থেকেও। তো এই ইনফরমেশনগুলো কিন্তু পাবলিকালি বেরিয়েও ছিল, তো এবং কিছুগুলো ইন্ডিয়ান লোকেরাও এখানে জড়িত আছে। তো এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল চক্র জড়িয়ে আছে এই ডিজিটাল অ্যারেস্টের পেছনে এবং মানি লন্ডারিং এ করার জন্য, যাতে কিনা আমাদের ইকোনমিক্যালি আমাদের ইন্ডিয়ার যে প্রোগ্রেসটা হচ্ছে সেই প্রোগ্রেসটাকে স্টপ করার জন্য বা বাধা দেওয়ার জন্য।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সাইবার এক্সপার্ট অভিষেক মিত্র ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আমি আরো একবার কথা বলবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, তুমিও শুনলে যে অভিষেক বাবু ঠিক কি বললেন এবং তুমি ঠিক যেমনটা জানাচ্ছিলে।
দেখো, গতকালকে কিন্তু কল্যাণী জেলা আদালতে কিন্তু এই প্রথম অ্যাডিশনাল এসপি, রানাঘাট জেলার অ্যাডিশনাল এসপি, তিনি কিন্তু প্রায় নয়জনকে কিন্তু কল্যাণী জেলা আদালতে রয়েছে। আজ কিন্তু তার রায়। কেননা গতকালকে নভেম্বর ডিসেম্বর থেকে যেই পরিমাণে ডিজিটাল ভাবে মানুষের থেকে টাকা প্রতারণা হচ্ছে, সেইভাবে কিন্তু এই রানাঘাট জেলার কিন্তু প্রশাসন কিন্তু ডিসেম্বর নভেম্বর থেকে কিন্তু তারা কিন্তু অভিযান চলেছিল বিভিন্ন রাজ্যে, বিভিন্ন ভীম রাজ্যে, কিন্তু পশ্চিমবাংলা না, বিভিন্ন ভীম রাজ্যে কিন্তু মানুষ কিন্তু এই টাকা প্রতারণা করেছেন। এরকমই তেমন কল্যাণী একজন বাসিন্দা তার থেকে কোটি টাকা করেছেন, হুগলির বাসিন্দা তার থেকে ক্যান্সার পেশেন্ট তিনি তার থেকে কোটি টাকা প্রতারণা করেছেন। এরকম ডিজিটাল, কেননা মানুষকে ফোন করে কিন্তু একটি হোয়াটসঅ্যাপে ফোন করে তাকে বলছেন তার ওটিজি নাম্বার বিভিন্ন, তখন মানুষ কিন্তু তারা দেখুন কল্যাণী শহর মানে হচ্ছে একটি শিল্পনগরী শহর, সেখানে কিন্তু লোকের সংখ্যা, তারা ঘরে থাকেন বাবা মা, তারা ছেলেরা বিভিন্ন ভিন রাজ্যে কাজ করেন, তার বাবা কিন্তু বাড়িতে থাকেন একা। তা কোনো ব্যক্তি যদি বিভিন্ন স্টেট থেকে যদি হোয়াটসঅ্যাপে ফোন করেন, তার ওটিজি তিনি কিন্তু সচরায় দিয়ে দেন। সেরকমই সেইভাবে কিন্তু তিনি কিন্তু এরকম ফোন নাম্বার কিন্তু যখন ওটিজি নাম্বার তখন তার থেকে কিন্তু প্রতারণা কয়েকশো কোটি টাকা প্রতারণা করেছে। তারপর নভেম্বর ডিসেম্বর থেকে অভিযান করলে রানাঘাট জেলার পুলিশ প্রশাসন কিন্তু অ্যাডিশনাল এসপি তিনি কিন্তু ঘটনাস্থলে নামার পরে কিন্তু 9 জনকে গ্রেপ্তার করেন। তাদের বাড়ি কিন্তু বিভিন্ন ভিন রাজ্যে বাড়ি। তো কালকে কিন্তু কল্যাণী জেলা আদালতে কিন্তু তাদের রায় শুরু হয়েছিল, আজকে কিন্তু তাদের রায়। কিন্তু ব্যাপার হচ্ছে যে এই নভেম্বর ডিসেম্বর থেকে কিন্তু মানুষের থেকে প্রতারণা হয়েছে কয়েকশো কোটি টাকা। ফোনের যেরকম ডিজিটাল ফোনের থেকে ডিজিটাল ফোন করতেন, তাদের হোয়াটসঅ্যাপে ফোন করতেন, এইসব হোয়াটসঅ্যাপে কিন্তু ফোনের লোকেশন দেখে কিন্তু রানাঘাট জেলার পুলিশ কিন্তু তারা কিন্তু নামার পরে কিন্তু জানা যায় যে তাদের বাড়ি বিভিন্ন ভিন রাজ্যে বাড়ি, তাদের থেকে কোটি কোটি টাকা কিন্তু প্রতারণা করেছেন এরকম জানা গেছে। তাদের থেকে তাদের কিন্তু অ্যারেস্ট করা হয়েছে গত কয়েক মাস আগে। তাদের থেকে জিজ্ঞাসাবাদ করার পর থেকে জানা যায় যে তাদের ফোন কিন্তু ফোন করার পরে কিন্তু ওটিজি নাম্বার বিভিন্ন নাম্বার দিয়ে কিন্তু টাকা প্রতারণা হয়।
সত্যজিৎ, মাফ করবেন, বিশ্বজিৎ সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে প্রাক্তন deputy commissioner of police Satyajit Banerjee. Satyajit Babu, cyber ক্রাইমে দেশের মধ্যে প্রথম সাজা ঘোষণা, নজনকে দোষী সাব্যস্ত করেছে কল্যাণী মহকুমা আদালত, কি বলবেন?
এটা খুবই উল্লেখযোগ্য ঘটনা, বিশেষ ঘটনা, দৃষ্টান্তমূলক ঘটনা এবং এটাতে সাধুবাদ এবং অভিনন্দন জানাতে হবে মেইনলি পিপি এবং আইও এবং টোটাল টিমকে, কল্যাণী টোটাল টিমকে, যারা এই কেসটা সাকসেসফুল ভাবে করেছে এবং এটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে গোটা ভারতবর্ষে যে ডিজিটাল অ্যারেস্টও তাদেরও কনভিকশন হয়। বিভাস চট্টোপাধ্যায় যিনি পিপি, এই কেসের পিপি ছিলেন, তিনি খুবই স্বনামধন্য এবং প্রচুর কেসের এই সাইবারের উপরে যে কেসগুলো হয়েছে প্রচুর কেসের উনি কনভিকশন করেছেন এবং আইনের উপরে, এই সাইবার আইনের উপরে, IT অ্যাক্টের উপরে উনি বিশেষ দক্ষ এবং ওনার এভিডেন্স অ্যাক্টের উপরে প্রচন্ড দক্ষতা রয়েছে। এইটা আজকের যে ঘটনাটা আপনাদের চ্যানেলের মাধ্যমে লক্ষ লক্ষ দর্শক দেখছে, এই দর্শকদের কাছে একটা কথাই বলা দরকার আছে যে আপনারা ডিজিটাল অ্যারেস্টের নামে কেউ যদি বলে যে আপনি এই করবেন না ওই করবেন না, আপনি ডিজিটালি অ্যারেস্ট হয়ে গেছেন, কিচ্ছু ভয় পাবেন না। আপনি সিধে থানায় আসুন, থানায় যোগাযোগ করুন, লোকাল যিনি আপনার ব্যাংকের কর্তা আছেন বা যিনি ম্যানেজার আছেন তার সাথে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে আপনার বক্তব্য রাখুন যে এইরকম ভাবে আমাকে ব্লক করে দিয়েছে। এগুলো সবই মিথ্যা, সবই দুরভিসন্ধিমূলক এবং সবই দেখবেন কাদের, সবই ইন্ডিয়ার বাইরে কারো না কারো যোগাযোগ আছে এবং প্রচুর টাকা এইভাবে বিদেশে চলে যাচ্ছে আমাদের ভারতবর্ষের ইন্ডিয়ান মানি। তো সুতরাং এই যে ঘটনাটা হয়েছে এটা নিঃসন্দেহে খুব উল্লেখযোগ্য ঘটনা। এটাতে সবাইকে ধন্যবাদ জানাতে হবে, মেইনলি বিভাস চট্টোপাধ্যায় এবং ইনভেস্টিগেটিং অফিসার, ওখানকার এসপি এবং ডিওয়াইএসপি যারা রয়েছেন, টোটাল টিম সাধুবাদ জানাতে হবে। এবং আমরা বলি আপনাদের চ্যানেলের মাধ্যমে যে সাধারণ মানুষকে যে digital arrest একটা ভুয়া জিনিস, কেউ বিশ্বাস করবেন না। আপনি অ্যারেস্ট হয়ে গেছেন, ডিজিটালি অ্যারেস্ট বলে কোনো জিনিস গোটা পৃথিবীতে কিছু নেই। এবং আপনাদের কেউ যদি এরকম ভাবে কোনো চ্যানেল থেকে কিংবা কোনো জায়গা থেকে ফোন থেকে কেউ যদি আপনাকে বলে যে আপনি ডিজিটালি অ্যারেস্ট হয়ে গেছেন, আপনারা কেউ কিন্তু বিশ্বাস করবেন না। এবং আপনারা সাথে সাথে এটাতে চ্যালেঞ্জ করবেন, আর লোকাল ওসির কাছে যাবেন। আপনাদের একটা টোল ফ্রি নাম্বার দিচ্ছি, টোল ফ্রি নাম্বারে ফোন করবেন। টোল ফ্রি নাম্বারটা হচ্ছে 1090। টোল ফ্রি নাম্বার হচ্ছে 1090। এখানে টোল ফ্রি নাম্বারে আপনারা ফোন করবেন এবং ফোন করার পরে তাদের আপনার বক্তব্য ইমিডিয়েট, এটা হচ্ছে কন্ট্রোলের নাম্বার, এবং এই খবরের তারা আপনাকে যথোপযুক্ত গাইড দেবে। মাথায় রাখবেন, প্রত্যেকটা থানার মধ্যে একজন সাইবার অফিসার আছেন এবং ডিভিশনও, কলকাতা পুলিশের সব ডিভিশনে একটা সাইবার ডিপার্টমেন্ট খুলে দেওয়া হয়েছে। তো আজকে আর প্লাসকে ধন্যবাদ যে আপনারা এই একটা সুন্দর জিনিসকে উপস্থাপনা করতে পেরেছেন। আমি আর যদি আর কোনো বক্তব্য প্রশ্ন থাকে আপনি করতে পারেন।
একটা বিষয় জানতে চাইছি সত্যজিৎ বাবু, দেখুন যারা দোষী সাব্যস্ত হয়েছেন বা যাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে তারা কিন্তু কেউ এ রাজ্যের নন, প্রত্যেকেই ভিন রাজ্যের, ইভেন তাদের মধ্যে একজন মহিলাও রয়েছে।
ইয়াস, এটাই তো বড় বক্তব্য। যারা এইটাই সাধারণ মানুষকে বুঝতে হবে, এই চ্যানেলের মাধ্যমে, এই যে আপনাদের চ্যানেলের মাধ্যমে লক্ষ লক্ষ লোক দেখছে, দর্শক দেখছে, তাদেরকে বুঝতে হবে যে তারা বাইরের প্রভিন্সের, বাইরের দেশের, এবং তারা এখানে আপনাকে ভয় দেখিয়ে চিট করে নিয়ে যাচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। এবং এটা যে একটা ভুয়া জিনিস, এইটা আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখাতে হবে বারবার এবং বোঝাতে হবে। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা বলা দরকার আছে, আপনারা যেমন লোকাল ওসিকে জানাবেন 1090, এখানে ফোনও করবেন, ব্যাংকের সাথে সাথে জানাবেন, আপনার যেই ব্যাংকে টাকা গচ্ছিত আছে তাকে বলবেন, এরকম ব্যাংকের ম্যানেজারকেও একটা ছোট্ট চিঠি জমা দিতে হবে, stop payment, STOP, stop payment, একটা ছোট্ট চিঠি ম্যানেজারকে করে দিতে হবে, এক লাইনের চিঠি, যে অ্যাকাউন্ট থেকে কোনো টাকা যাবে না, স্টপ পেমেন্ট।
হুম
এবং সেখান থেকে কোনো সাইবার অপরাধী আপনার ওই অ্যাকাউন্ট থেকে কোনো টাকা উইদাউট your signature, signature মুখের বলা নয়, সিগনেচার বাদে টাকা তুলতে পারবে না। তো সুতরাং এগুলো সব করুন এবং আগামী দিনে আমার মনে হচ্ছে এটা একটা বিশেষ বিশেষ রেখাপাত করবে। সবাই বিভাস চট্টোপাধ্যায়কে আপনাদের বক্তব্য শুনছেন কিনা জানি না, কিন্তু আমি ধন্যবাদ জানাই। উনি আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, আমিও চিনি, আমরা একসাথে প্রচুর টিভি টক করেছি ডিসকাশনে। আর যে টোটাল যিনি ডিওয়াইএসপি এবং এসপি যেই কথাগুলো বলছেন আপনাদের বিষয়তে, সেগুলো গ্রহণযোগ্য। আমার মনে হয় যে আগামী দিন এই ডিজিটাল অ্যারেস্টটা পশ্চিমবঙ্গ কিংবা ভারতবর্ষ নয়, পৃথিবী থেকেই উড়ে যাবে।
হুম
আর ভয় দেখিয়ে নতুন নতুন হয়তো কায়দা করবে সাইবার যারা ক্রাইম করছে, তারা নানা রকম উদ্ভাবন করছে এবং প্রত্যেককে আজকাল কিন্তু সাইবারের ব্যাপারে অভিজ্ঞতা থাকতে হবে। যে কোনো জায়গায় ক্লিক করবেন না, যে কোনো জায়গায় নাম্বার বলবেন না, যে কোনো জায়গায় ওটিপিটা অবশ্যই বলবেন না।
একদম একদম, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
thank you.
আমরা কথা বলছিলাম প্রাক্তন deputy commissioner of police Satyajit Banerjee ছিলেন আমাদের সঙ্গে। আমি দর্শকদের একবার মনে করিয়ে দিতে চাই, টোল ফ্রি নাম্বার 1090, অর্থাৎ digital arrest সংক্রান্ত কোনো তথ্য যদি আপনার মনে কোনো রকম ভাবে সন্দেহ সৃষ্টি করে তাহলে কিন্তু আপনি 1090 এই নাম্বারে ফোন করে বিস্তারিত জানাতে পারেন পুলিশকে।
টাকাগুলো বিদেশ চলে যাচ্ছে।
এটাকে কমব্যাট করতে গেলে শুধু আমরা প্রসিকিউশন পুলিশের দায়িত্ব নেই, মিডিয়ার দায়িত্ব আছে। This has many stakeholders. আমরা যে রিপোর্ট পাচ্ছি একটু কম হচ্ছে because of efforts of all the agency, কিন্তু এটা পুরো কান্ট্রিতে মানে চলছে। তো এইভাবে বলাটা একদম মুশকিল হবে কত কম হচ্ছে। This is first conviction in a digital arrest case. BNS অনেক হয়েছে, কিন্তু সাইবার ক্রাইম ডিজিটাল অ্যারেস্টে ফার্স্ট কনভিকশন। পুরো
এটাতে কত উদ্ধার করা হয়ে গেছিল, কত রিকভারি করা হয়ে গেছিল?
রিকভারি তো এখন বলতে পারবো না, because that is a different matter. Crime হচ্ছে, রিকভারি is different matter, কিন্তু ক্রাইম করার যে সাজা হয়েছে ওটা হয়েছে এখন।
শুধুমাত্র একটা ক্রাইম না, এটা একটা ইকোনমিক টেরোরিজম। কারণ ইন্ডিয়ার টাকাগুলো, মধ্যবিত্তের টাকাগুলো বিদেশ চলে যাচ্ছে। এবং যেটা আমাদের এটা হয়েছে, আমরা দেখেছি এই মামলাটা করতে গিয়ে, সেটা হচ্ছে যে যে মোবাইল নাম্বার থেকে চ্যাট রীতিমতো 7 দিন ধরে চ্যাট করে ভদ্রলোককে প্রতি ঘন্টায় ঘন্টায় ভদ্রলোককে নজরে রাখা হয়েছিল। ভদ্রলোক হয়তো মন্দিরে গেল, ওখান থেকে তাকে ছবি পোস্ট করে বলতে হয়েছে যে আমি ভালো আছি। ওনাকে বলে বলে দেওয়া হচ্ছে ওনারা যে একজন কোহলি বলে একজন ভদ্রলোকের আন্ধেরি মুম্বাইয়ের পুলিশ অফিসার ছবি পাঠিয়ে ওরা ওনাকে বোকা বানিয়েছে ইত্যাদি ইত্যাদি, আরো অনেক রকম ছিল। ওনাদের নামে ফেক অ্যাকাউন্ট বানিয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট, যাতে যে কোনো মানুষ মানে ওই পরিস্থিতির মধ্যে থাকলে হয়তো হিপনোটাইজ হয়ে বা একটা ইয়ের মধ্যে পড়ে যাবে। এই ক্রাইম এটা একটা সংঘবদ্ধ ক্রাইম। এতে ইন্ডিয়াতে অ্যাকিউজ বসে আছে, ইন্ডিয়ার বাইরেও বসে আছে। আমাদের প্রবলেম হয়েছে যে আমরা যেটা দেখেছি, এই পুরো চ্যাটটা যে হয়েছে এটা ইন্ডিয়ার সিম নাম্বার ইউজ করে হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভেট হয়েছে, তারপর সিমটা তারা ফেলে দিয়েছে বা অন্যভাবে রাখেনি, কিন্তু তারপর থেকে যখন তারা চ্যাট করে গেছে তারা কম্বোডিয়ার আইপিটা ব্যবহার করেছে। যেহেতু আমাদের সঙ্গে কম্বোডিয়ার মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট নেই, সেজন্য আমরা কম্বোডিয়ার পার্টটা এখানে আনতে পারিনি, কোনোভাবেই আমাদের পক্ষে আনা সম্ভব হয়নি। কিন্তু যে যে বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, যে চ্যানেলে টাকা ঢুকেছে, তার মধ্যে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অ্যাকিউজ পার্সন খুব এফিসিয়েন্টলি আমাদের এই ডিস্ট্রিক্ট পুলিশ ইনভেস্টিগেট করেছেন, চার্জশিট দিয়েছেন।